যুবদলের ভারপ্রাপ্ত সাবেক সাধারণ সম্পাদক তোফায়েল খান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তিতাস উপজেলা।
কুমিল্লা তিতাস উপজেলা জিয়ারকান্দি ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত। সাতাশে এপ্রিল রোজ রবিবার মাতৃছায়া মডেল স্কুল অ্যান্ড কলেজ মাঠে জিয়ারকান্দি ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়। কাউন্সিল অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপির নেতা কর্মীদের ব্যাপক উপস্থিতি ছিল লক্ষণীয়। কাউন্সিলের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তিতাস উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ওসমান গনি ভূঁইয়া। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তিতাস উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ আলী হোসেন মোল্লা, যুগ্ম আহ্বায়ক তিতাস বিএনপি মোহাম্মদ মাহবুব আলম সরকার, কাজী কবির হোসেন সেন্টু, মোহাম্মদ আখতারুজ্জামান, ডাক্তার মহিউদ্দিন জিলানী, আমিরুল ইসলাম মানিক, মোহাম্মদ আক্তার ব্যাপারী। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সদস্য সচিব তিতাস বিএনপির মোহাম্মদ মেহেদী হাসান সেলিম। সভাপতি পদপ্রার্থী ছিল মোট ছয় জন। এক মোহাম্মদ মকবুল হোসেন সরকার, দুই জামাল উদ্দিন মেম্বার, তিন মোহাম্মদ সেলিম মোল্লা, চার মোহাম্মদ ইসমাইল প্রধান, পাঁচ আব্দুল হালিম সরকার, ছয় আব্দুর রহমান মাস্টার। সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোট পাঁচজন। এক মোহাম্মদ মনিরুল হক মেম্বার, দুই মোহাম্মদ আলী হোসেন, তিন মোহাম্মদ দেলোয়ার হোসেন, চার মোহাম্মদ মনির হোসেন আখন্দ, পাঁচ মোহাম্মদ শফিকুল ইসলাম মুন্সি। প্রধান অতিথি মোহাম্মদ ওসমান গনি ভূঁইয়া বলেন, যারা দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের আমলে জেল, জুলুম, অত্যাচার সহ্য করেছেন তারাই জিয়ারকান্দি ইউনিয়ন বিএনপির হাল ধরবেন। সদস্য সচিব তিতাস বিএনপির মেহেদী হাসান সেলিম ভূঁইয়া বলেন, যারা সতেরো বছর আওয়ামী লীগের দালালি করেছেন, বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন, তারা দ্বিবার্ষিক কাউন্সিলে আসার বা প্রার্থী হওয়ার সুযোগ নেই। পরবর্তীতে সভাপতি ও সাধারণ সম্পাদকের নাম দলীয় হাইকমান্ডারদের সাথে আলাপ আলোচনা করে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।